শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। অনুজ ব্লগে ছোটদের অনেক স্নেহ আর বড়দের প্রণাম জানিয়ে আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে সময় বিকেল সাড়ে চারটে। আজকে হাজব্যান্ড কৃষ্ণপুর গিয়েছিল শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের আশ্রম, তো সেখান থেকে একটা ফুলের গাছ এনেছে। ঠিক ফুলের গাছ নয় ওটা, ওটা হচ্ছে পাতাবাহারের গাছ। তো ওই গাছটা এনেছে, তো সেটা আমি কোথায় লাগাবো কোথায় লাগাবো ভেবেই পাচ্ছিলাম না। তো একটা ছাদের উপরে একটা ড্রাম আর কি ফাঁকা ছিল, তো ওখানে আমি গাছটা লাগিয়ে দিলাম। আর এই যে দেখো নিয়ে এসেছে মিক্স ফ্রাইড রাইস নিয়ে এসেছে আর চিলি চিকেন নিয়ে এসেছে। তো সেটা আমি এই যে প্যাকেট থেকে বার করে নিলাম, নিয়ে একটা বাটি আর থালার মধ্যে রেখে দিলাম। আজকে রাত্রে আর ভাত রান্না করিনি, ওই যে ফ্রাইড রাইস নিয়ে এসেছে তো এটাই আমরা খেয়েছি। আর এই যে দেখো আমার মেয়ে তখন ঘুমিয়েছিল, আমরা যখন খেলাম তখন মেয়েকে ওঠাবার চেষ্টা করলাম, তো মেয়ে কিছুতেই উঠলো না। তো এই যে এখন এখন ঘড়িতে বাজে ওই পৌনে বারোটা মতো। তো এই যে মেয়ে এখন উঠেছে, তো ওর জন্য আমি রেখেছিলাম ফ্রাইড রাইসটা। আমার মেয়ে এই মিক্সড ফ্রাইড রাইসটা মানে খেতে খুব ভালোবাসে, ও খায়। তো এই যে এখন ওকে আমি খাওয়াচ্ছি। এই যে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হলো, সকালের বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি। আর আজকে আমি যখন ঘুম থেকে উঠেছি আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে আমার সঙ্গে সঙ্গে। তো ওকে এই যে ফ্রেশ করিয়ে দিয়েছি আর আঙিনার মধ্যে নামিয়ে দিয়েছি। আর এই যে দেখো ওই কৌটোর মধ্যে চাল থাকে, তো ওই চালগুলো না মুরগিদের খেতে দিই, তো ও এখন ওই চাল বের করছে আর দুটো মুরগি আছে, তো ওই মুরগিগুলোকেও খেতে দিচ্ছে। তো তারপরে এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি আর এখন ঠাকুর পুজো করব। তো বাসনগুলো এই যে ধুয়ে নিচ্ছি। আর জানো তো এই লেবু দিয়ে বাসনগুলো পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়। আর এই লেবুগুলো হচ্ছে আমাদের গাছের লেবু। এই বর্ষার সময় লেবুগুলো মানে সব লেবুগুলোই না পেকে যাচ্ছে, আর অত লেবু খেতেই পারছি না। তো এইভাবে আর কি লেবুগুলো আর কি শেষ করছি, বাসন থালা বাসন মেজে এইভাবেই। তো এই যে এখন ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেছে আর আঙিনার মধ্যে একটা জায়গা আছে, তো সেই জায়গাটা আমি বাসনগুলো একটু রেখে দিলাম। ওই জায়গাটা আমি পরিষ্কার করে রেখেছিলাম, তো বাসনগুলো একটু রেখে দিলাম। আর এখন এই যে ফুলগুলো তুলে নিচ্ছি, ফুল তুলেই ঠাকুর পুজো করব। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, এই যে ঠাকুরের থালা বাসনগুলো আমি ধুয়ে রেখেছি, তো সেগুলো নিয়ে ও এখন মানে খেলতে বসে গেছে। এগুলো।
ঠাকুর পুজো সেরে মেয়েকে খাইয়ে এই যে এখন ছাদে এসেছি। কালকে বিকেলে যে গাছটা লাগিয়েছিলাম সেটা কেমন মানে লেগেছে সেটাই আমি দেখতে এসেছি ছাদে। আর গাছটা খুব সুন্দরভাবে লেগে গেছে মাটির সঙ্গে। তো ওই যে দেখো গাছটা ওই দিকটাতে আছে। আর এই পাশের গাছগুলো না একটু পরিষ্কার করব আজকে। এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, তো যার কারণে প্রচণ্ড পরিমাণে ঘাস আগাছা হয়েছে, তো সেগুলোই আমি পরিষ্কার করব। আর এই যে দেখো আঙিনার মধ্যে যে গাছগুলো, এখানে এই যে একটা শিউলি ফুলের গাছ আছে, আরও অনেক গাছ আছে। তো গাছগুলো দেখতে বেশ ভালোই লাগছে। আর এই বর্ষাকালে গাছগুলো যেন মনে হচ্ছে আমায় ডাকছে, কথা বলতে চায়, এরকম একটা মনে হচ্ছে। এত সুন্দর লাগছে গাছগুলো, আর পাতাগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে কাগজ ফুলের গাছটা দেখো এত মানে গ্রো করছে এই বর্ষাকালে বৃষ্টির জল পেয়ে, কি বলবো, আমাদের পুরো উঠোনটাই না ঘিরে ফেলেছে। আর উঠোনটা আর ওই ওখানে আমাদের উনুনশালা আছে, তো উনুনের জায়গাটাও না একদম অন্ধকার হয়ে যাচ্ছে ওই গাছটার জন্য। তো ভাবছি এই সপ্তাহে দেওর বাড়ি আসলে ওকে বলবো গাছটা একটু কেটে দিতে, নিচের দিকে গাছগুলো না অনেকটা ঝুলে গেছে, তো গাছগুলো কেটে দিতে বলবো, একদমই অন্ধকার হয়ে যাচ্ছে জায়গাটা। ছাদের ফুল গাছগুলো পরিষ্কার করে এই যে নিচে চলে এসেছি, আর মাছগুলো এখন বেছে নেব। এই মাছগুলো চিংড়ি মাছ, আমাদের নদীর একদম টাটকা মাছ। একটা দিদা দিয়ে গেলেন, পাশের বাড়ির একটা দিদা মাছগুলো দিয়ে গেলেন। তো মাছগুলো এখন বেছে নিলাম। মাছটা বেছে এই যে চলে এসেছি এই কলায়, এটা হচ্ছে মসুর কলাই। তো এই পাতাগুলো দেখছো না, এই পাতাগুলো একটা গাছের পাতা, নামটা ঠিক আমার মনে আসছে না। তো এই পাতাগুলো কলাইয়ের মধ্যে দিলে কিন্তু পোকা লাগে না। তা আমার শাশুড়ি মা এই কলাইয়ের মধ্যে পাতাগুলো দিয়ে রেখেছিলেন। তো এই যে এখন পাতাগুলো এই যে আমি পাছড়ে নেব, আর এর মধ্যে না মাটি কাকড় থাকে, তো সেগুলো বাছাই করে নেব। আর এটাই আজকে সেদ্ধ হবে, মানে মুড়ির তরকারি। এটা আজকে আমার শাশুড়ি মা সেদ্ধ করবেন। তো আমাদের তোমাদের জানোই নতুন বাড়ি হচ্ছে, তো ওখানে লেবার দাদারা তো কাজ করছে, তো ওনারা না আজকে আমাদের মুড়ি খাবেন, আর মুড়ি ভাত দুটোই খাবেন। মানে যেদিন যেদিন ঢালাইয়ের কাজ চলবে সেদিন সেদিন ওনারা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। তো ওইদিকে মাকে আমি মুসুর ডালটা বেছে দিলাম, মা উনুনে মসুরটা সেদ্ধ করে নিচ্ছে। আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ হাজব্যান্ড আবার দশটার মধ্যে অফিস চলে যাবে, তো ওকে আমাকে তাড়াতাড়ি রান্নাটা করে দিতে হবে। তো এই যে আমি মুসুর ডালটা কৌটোর মধ্যে ভরে দিলাম।
খেলা চলো, খেলা চলো।
এটা এটা কি? এটা কি? পাখি। আর আর এটা কি সোনা? এটা বলো তো, এটা কি? এটা কি? ওটা কি? এটা বলো, কি এটা? বলো। বাঘ, বাঘ। আর এটা কি? হাতি। আস্তে আস্তে বলছে হাতি। আর আর এটা কি? এটা কি? এটা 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 হাঁস। আর এটা হামা। আর এটা শিয়াল, শিয়াল। এটা এটা কি? হ্যাঁ, উট, উট। আর এটা এটা কি? সিংহ, সিংহ। হুম। কিছুদিন আগে হাজব্যান্ড ব্যাঙ্গালোর গিয়েছিল, আর সেখান থেকে মেয়ের জন্য একটা পাখি, হাঁস আর বেড়াল এনেছিল। তো সেগুলো তো আমার মেয়ের ভীষণই পছন্দ হয়েছিল। তো সেই জন্য ওর পাপা কী করেছে, এই যে এই জিনিসগুলো আবার অনলাইনে অর্ডার দিয়েছিল। তো এই যে আজকে এসেছে এই জিনিসগুলো। আর এই অ্যানিম্যালসগুলো যেন তো আমার মেয়ে সব বলতে পারে, তো ওই জন্যই আরও কেনা আর কি। ও ওকে বলা হয় যে এটা কি বলো মা, এটা কি বলো মা, ও কিন্তু সব বলতে পারে। আর ওকে আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বই, তারপরে স্লেট পেন্সিল এগুলো নিয়ে ওকে পড়াশোনা করতে বসাই। তো যেই কারণে কিন্তু ও অনেক কিছুই শিখেছে, আর এগুলো সব ও কিন্তু বলতে পারে, তোমরা তো দেখলেই। রান্না করতে করতেই মেয়ের সঙ্গে খানিকটা ওই যে খেলাধুলো করে এলাম। তো এই যে চলে এসেছে আবারও রান্নাঘরে। ওদিকে ভাতটা তো হয়ে গেছে, আর এখন এই যে ডালটা হচ্ছে। আর এই যে আমি ডিমটা ভেঙে নিচ্ছি, এখন ডিমের অমলেট করব। আর আমার হাজব্যান্ডকে এই সকালের দিকে আমি ডাল মানে সেদ্ধ ভাত, ডাল ভাত, এই ডিমের অমলেট এইসবই ওকে রান্না করে দিই। এইসব খেতেও ভীষণই ভালোবাসে। ওদিকে রান্না হচ্ছে, আর এইদিকে পাশের ওভেনটাই আমি এই যে চা বসিয়ে দিলাম। আর চাটা যাবে লেবার দাদাদেরকে দিয়ে আসবে আমার শাশুড়ি মা। এখন ঘড়িতে ওই আটটা সাড়ে আটটা মতো বাজে, লেবার দাদারা চলে এসেছে। তো এই যে এখন শাশুড়ি মা চা দিয়ে আসবে।
তো এই যে রান্না আমার হয়ে গেছে, আর এখন মেয়ের জন্য এই যে ভাতটা ঠিক করে নেব। মেয়েকে ভাতটা খাওয়াবো, তারপরে তখন হাজব্যান্ডকে খেতে দেব। ও এখন বাথরুমে স্নান করছে, এই ফাঁকে আমি মেয়েকে খাইয়ে দেব। আর জানো তো সকালের রান্না আমি একদমই সিম্পল করি, কোনো তেল ঝাল মশলা এসব কিচ্ছু দিই না, কারণ এসব দিলে আমার হাজব্যান্ড একদমই খেতে চায় না। ও একদম সিম্পল রান্না খেতে চায় এই সকালের দিকটায়। তো ওই জন্য ভাবলাম যে মেয়েকেও এই ডাল সেদ্ধ ভাতটা আমি খাইয়ে দিই। তো মেয়েকে এখন এই যে এই সেদ্ধ ভাতটাই খাওয়াবো, আলু সেদ্ধ নিয়েছি আর ডালটা নিয়েছি, এটা এখন মেয়েকে আমি খাইয়ে দেব। মেয়েকে আমাকে এইভাবেই খাওয়াতে হয়, আঙিনার মধ্যে ঘোরাঘুরি করে এটা ওটা দেখিয়ে, তারপরে আবার রাস্তা দিয়েও কোনো দিন নিয়ে যেতে হয়, হাঁস মুরগি এইসব দেখিয়ে ওকে খাওয়াতে হয়। এক জায়গায় বসে কিছুতেই খেতে চায় না। আর যেন আজকে সকালের ওয়েদারটা এখন কেমনই মেঘলা হয়ে আছে। আর এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, আর এই যে দেখো একদমই মেঘলা হয়ে আছে আর ঝিরিঝিরি যেন বৃষ্টি পড়ছে। তো মেয়েকে এই যে এখন ভাতটা খাইয়ে নিচ্ছি, মেয়েকে ভাতটা খাইয়ে তখন হাজব্যান্ডকে খেতে দেবো। মেয়েকে ভাতটা খাইয়ে দিলাম, ওকে আমি আঙিনার মধ্যে নামিয়ে দিয়েছি, ও আঙিনার মধ্যে হাঁটাচলা করছে। আর এদিকে হাজব্যান্ডের জন্য খাবারটা আমি রেডি করে নিচ্ছি। ও ভাত খেয়ে অফিসে বেরিয়ে গেছে। আর এবার এই যে ঘরটা একটু ফাঁকা পেলাম, আর ফাঁকা বলবো না, এতক্ষণ আমি ব্যস্তই ছিলাম ওই রান্না বান্না এইসব নিয়ে। আর বেশিরভাগ দিনই আমি ও অফিসে বেরিয়ে যাই, তারপরে আমি এই যে ঘরটা মানে গুছিয়ে রাখি। তার আগে ঘরটা গোছাতেই পাই না, সময়ই হয় না, রান্না বান্না এদিক সেদিক এইসবই ব্যস্ত থাকি। তো ও অফিসে চল বেরিয়ে গেছে, আর আমি এই যে এখন বাসি বিছানা কাঁথা পড়েই ছিল, তো এই যে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে আজকে আলমারি, ড্রেসিং টেবিল এগুলো একটু পরিষ্কার করে নেব, মানে ধুলো ধুলো পড়ে আছে। তো এই যে এখন খাটটা পরিষ্কার করে নিলাম। জানো তো সারাদিন যে এত পরিশ্রম করি, এত খাটাখাটনি করি, তবুও যেন একটু ক্লান্ত বোধ হয় না, কারণ যখন দেখি আমার সব কিছু আমার নিজের মনের মতো আছে। মনের মতো কেন আছে? আমি যে এই জিনিসগুলো সাজিয়ে একটু সুন্দর করে রাখছি, এগুলো যখন দেখি সুন্দরভাবে সাজানো গোছানোই থাকে, তো তখন না সেই কাজের প্রতি আরও আগ্রহ বেড়ে যায়, তখন আরও মানে ঘরটা সুন্দর করে রাখবো, গুছিয়ে রাখবো, তো এরকমটা মনে হয়। তখন কাজের প্রতি আগ্রহটা অনেকটাই বেড়ে যায়, আর ঘরটাও কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে ইচ্ছে করে। তো এই যে দেখো এখন ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে কিছু জামা কাপড় বাইরে ছিল, তো সেগুলো আমি একটা ব্যাগের মধ্যে ভরে রেখেছিলাম, আলমারিতে ভরে রাখা হয়নি। তো এখন এই যে জামা কাপড়গুলো আমি আলমারির মধ্যে ভরে রেখে দিচ্ছি।
এই যে আমার কিছু জমানো পয়সা, কিছু মানে খুচরো পয়সা এখানে ওখানে পড়েছিল, অল্প মতোই, বেশি না। তো এই যে একটা ব্যাগের মধ্যে ভরে রাখছি। আর জানো তো এই ব্যাগটা আমার যখন আমি স্কুলের স্কুল যেতাম, মানে স্কুল সময়ের ব্যাগ এটা। আর এই ব্যাগটা দেখতে না ভীষণই সুন্দর। তো এই ব্যাগটার মধ্যে বেশিরভাগ আমি এই খুচরো পয়সাগুলোই রাখি। এই যে মানি প্ল্যান্টের গাছটি, জলটা চেঞ্জ করে নিলাম। আর এই গাছটা না দেখতে ভীষণই সুন্দর হয়েছে, দেখো কতটা গ্রো হয়েছে। আর এই গাছটা না আমি এই ল্যাপটপ টেবিলের মধ্যেই রাখি। তো চলো আমার ঘরটা গোছানো হয়ে গেছে, একটু এক ঝলক দেখিয়ে দেই তোমাদের। এখন ঘড়িতে সময় বিকেল সাড়ে চারটে। আর এই যে মেয়ে বায়না ধরেছে একটু বেড়াতে যাবে, তো এই যে দেখো কেমন টাটা দিচ্ছে, খুব আনন্দ। নতুন জামা পরেছে, জুতো পরেছে, খুব আনন্দ, নতুন নতুন বলছে। আর এই যে সামনের দিকে হাঁটা দিচ্ছে কেমন দেখো। তো আমাদের নতুন বাড়ি হচ্ছে, তো সেখানেই যাব। কতটা মানে হয়েছে, মানে কতটা ঘর উঠেছে, তো সেটাই দেখব। এই যে চলে এসেছে, এই যে দেখো একদম মাঠের ধারে কিন্তু। তো এই যে অনেকটাই কাজ এগিয়েছে, তো সেটাই দেখতে এলাম। আর মেয়ে এসে এই যে দেখো ওই বাচ্চাদের সঙ্গে খেলতে বসে গেছে, আর ওই যে ডাস্ট বালি এগুলো নিয়ে কিন্তু এই যে খেলা আরম্ভ করে দিয়েছে। এই যে সামনে একটা ট্রাক্টর দাঁড়িয়ে আছে, তো এটা আমাদেরই মাল নিয়ে এসেছে, বালি পাথর সিমেন্ট এসবই কিন্তু। তো এটার মধ্যে বালি আর সিমেন্ট আছে, তো এখানে হয়তো নামিয়ে রাখবে। তো মেয়েকে নিয়ে এখন আমি বাড়ি ফিরবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর ভিডিওটা বাড়াচ্ছি না। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক আর একটা কমেন্ট করে জানিও। আর যারা আমার নতুন ভিউয়ার্স রয়েছে তাদেরকে বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে এখানে বিদায় নিলাম, টাটা।